যদি আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতায় না থাকতো তাহলে আমরা গান গেয়ে চারটা ডাল ভাত খাওয়ার কায়দা আমাদের ছিল না। এটা একেবারে সত্য।
বিতর্কিত বাউল শিল্পী আবুল সরকার মহারাজ ওরফে আবুল বয়াতি প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার করার পর আর পড়ালেখা না করেই গান গাওয়া শুরু করেন। মাত্র পঞ্চম শ্রেণী পাশ করেই তিনি ধর্ম নিয়ে বিভিন্ন অপব্যাখ্যা দিতে শুরু করেন।
আল্লাহ এক, মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা?
প্রায় পাঁচ বছর ধরে তিনি বিভিন্ন আসরে আবির্ভূত হন কোরআনের তাফসিরকারক হিসেবে। এসব বিভ্রান্তিমূলক বক্তব্য ও পবিত্র কোরআনের আয়াত নিয়ে ভুয়া বিবরণ তিনি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতেন। সম্প্রতি একটি পালাগানের আসরে আল্লাহ, কোরআন ও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কয়েকটি ধর্মীয় বিষয়ে কটূক্তি করলে সমালোচনার ঝড় ওঠে।
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর।
অবশেষে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলায় বর্তমানে তিনি কারাগারে আছেন। দুই সন্তানের জনক আবুল বয়াতি বাউল গান গাওয়া শুরু করেন দশ বছর বয়স থেকেই। তার স্ত্রী আলিয়া বেগমও বাউল শিল্পী। আবুল যেখানে গান গাইতে যেতেন সেখানে তার স্ত্রীকেও নিতেন। তবে তার জীবনের মোড় নেয় যখন তিনি নিজেকে পীর হিসেবে পরিচিত করতে শুরু করেন। ভক্ত সংখ্যা বাড়ানোর নেশায় তিনি গ্রামবাসীর কাছে দাবি করেন তিনি পীর সৈয়দ হাসিব আল হাসান রেজওয়াইরের কাছ থেকে দু হাজার সাত সালে খেলাফত বা আধ্যাত্মিক উত্তরাধিকার পেয়েছেন। এমনকি তার নামও পরিবর্তন করে লেখেন সৈয়দে গোলাম মহারাজ আবুল সরকার আল চিশতি নিজামী। পুলিশের জিজ্ঞাসাবাদে তিনি নিজেই স্বীকার করেছেন যে অতিরিক্ত টাকা আদায়ের জন্য তিনি নতুন পীর হওয়ার চেষ্টা করেছিলেন। তবে গানের মাধ্যমে তিনি যত ভক্ত তৈরি করেছেন, পীরগিরির মাধ্যমে ততটা ভক্ত পাননি। আবুলের জীবনযাপন ছিল রহস্যময়। জানা গেছে, আবুলের তিন ভাই ও চার বোন রয়েছে, যার মধ্যে তিনি দ্বিতীয়। বাউল আবুল সরকারের ছোট ভাই জাহাঙ্গীর আলম একটি মসজিদের ইমাম। ধর্মীয় বিভিন্ন বিষয়ে আবুল অপব্যাখ্যা দেওয়ায় ভাই জাহাঙ্গীরের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না। এই পারিবারিক বিরোধের সুযোগ নিয়ে আবুল তার ভাই জাহাঙ্গীরকে বিভিন্নভাবে হয়রানি করতেন। এমনকি জামায়াত ও শিবিরের তকমা দিয়ে একাধিক মামলায় জড়িয়ে তাকে জেলেও পাঠান। আবুলের সরাসরি আওয়ামী লীগের কোনো পদ পদবি না থাকলেও আওয়ামী মন্ত্রী ও প্রভাবশালী নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল তার। এই ঘনিষ্ঠতাকে কাজে লাগিয়ে তিনি আপন ভাই জাহাঙ্গীরকে জমি সংক্রান্ত বিরোধে হয়রানি করেন। এছাড়াও জাহাঙ্গীরের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা ছিল, যা রাজনৈতিক প্রভাব ও প্রশাসন দিয়ে বন্ধ করে দেন আবুল।
সূত্র জানায়, আবুলের বসতভিটায় প্রায় পঁয়তাল্লিশ শতাংশ জমি রয়েছে। তিনি নবীনগর এলাকায় আরও দুইশো শতাংশ জমি কিনেছেন এবং মানিকগঞ্জের শিবালয়ে একটি প্লট রয়েছে। তিনি আরিচা দৌলতদিয়া লঞ্চ ঘাটে লিজের জমিতে আশা সুপারমার্কেট তৈরি করেছেন। জমি সংক্রান্ত বিরোধের বিষয়ে সূত্র জানায়, আবুল তার বাড়ির সামনে ভাই জাহাঙ্গীরের চার শতাংশ জমি দখল করেছেন, যা নিয়ে এখনও মামলা চলমান। তাদের বাবার একষট্টি শতাংশ জমির মধ্যে আবুল ভাই বোনদের ঠকিয়ে একাই পঁয়তাল্লিশ শতাংশ জায়গা গোপনে লিখে নেন। ছোট ভাই জাহাঙ্গীর অভিযোগ করেন, আবুল তাদের বাবাকে ওষুধ খাইয়ে জাদুটোনা করে এই কাজটি করেছেন। স্থানীয় এলাকাবাসী জানান, দু হাজার উনিশ সালে আবুলের বাড়ির পাশেই জাহাঙ্গীরের পাঁচ শতাংশ জায়গায় একটি ঘর ছিল। আবুল তার ভক্তদের দিয়ে সেটি ভেঙে ঘরটি পানিতে ফেলে দিয়ে এবং পুলিশের উপস্থিতিতেই সেই জমি দখল করেন। প্রতিবাদ এড়াতে ঘটনাস্থলে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীকে উপস্থিত রাখেন আবুল। জানা গেছে, আওয়ামী লীগ আমলে বিভিন্ন সময় গানের আসরে শেখ মুজিব, শেখ হাসিনা সহ মানিকগঞ্জের বিভিন্ন রাজনৈতিক নেতার নামে চাটুকারী গান পরিবেশন করে তাদের খুশি করার চেষ্টা করেন আবুল। এছাড়াও গানের আসরে আবুল ইসলাম ও ধর্মীয় বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকা সত্ত্বেও কুরুচিপূর্ণ এবং আপত্তিকর বক্তব্য দিতেন, যা নিয়ে আলোচনা সমালোচনাও হতো। বিতর্কিত এই শিল্পীর পীর হওয়ার দাবি কেন করেছিলেন তার উত্তরও মিলেছে। পুলিশের জিজ্ঞাসাবাদে তিনি জানিয়েছেন, অতিরিক্ত টাকা আদায়ের জন্য তিনি নতুন পীর হওয়ার চেষ্টা করেছিলেন। গানের মঞ্চের আড়ালে জমি দখল, পরিবারকে হয়রানি এবং ধর্ম নিয়ে অপব্যাখ্যা, এই সব কিছুই যেন আবুল সরকার মহারাজের অন্ধকার দিকের পরিচয়। তার গ্রেপ্তার প্রমাণ করে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার পাশাপাশি জমি দখল ও চাঁদাবাজির মতো অপরাধমূলক কর্মকাণ্ডই ছিল তার মূল নেশা। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।